उठिए उठिए, चलिए। एक मिनट, एक मिनट भैया, थोड़ा बात करना है आपसे। भैया, आपको मुंह दिखाइए, मुंह दिखाइए। हाँ, बोले, आपका घर कहाँ है, घर? हाँ?
हाँ।
घर कहाँ है आपका घर?
ढाका।
ढाका, वो कौन सी जिला?
New market.
New market. तो आपने यहाँ से कितना दिन है यहाँ पर? 3 दिन हो गया। हम बोल रहे हैं जे आपको घर से कोई आपको भगा दिया ना, आपने ऐसे ही घर छोड़ दिया? हाँ? घर से आपको कोई भगा दिया है घर से? ठीक है, पहले खा लीजिए, बाद में बात होगा, ठीक है, खा लीजिए। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মানপাড়ের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক, খুব একটা বয়স্ক নয়, এই যে বাড়ি ছেড়ে দিয়েছেন উনি, এনাকে একটু কথা বলার চেষ্টা করবো, কিছু দিলাম খাবার। আমি যাচ্ছি, এদিকে এসেছিলাম আজকে সোশ্যাল ওয়ার্কের ভিডিও বানাতে। দেখলাম এনার সঙ্গে কথা বলা যায়, কারণ আমি এই ধরনের ভিডিও বানাই। আর দেখুন মানুষটা এই যে এত ঠান্ডার মধ্যে এরকম পরিস্থিতির মধ্যে থাকছে। এই যে দেখাচ্ছে একবার জায়গাটা, এই যে এটা হাইওয়ের নিচে। দেখুন মানুষ কত কষ্টের মধ্যে থাকে। সত্যি বলছি, আমার কিন্তু এসব মানুষদেরকে দেখলে খুব মায়া লাগে, কিন্তু আমার সামর্থ্য অতটা নয় যে মানুষকে আমি খুব একটা হেল্প করতে পারি। তা প্লিজ আপনাদেরকে সকলকে বলছি, আমার ভিডিও আপনারা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটু অসহায় মানুষকে হেল্প করার সুযোগ করে দেবেন। একটা লাইক, একটা কমেন্ট আপনাদের কাছে আমি আশা করি, এটাই আশা করি, আর বেশি কিছু না। কারণ অন্য মানুষ যারা আছে তারা অন্য খারাপ কিছু ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার সবই করে, কিন্তু আমরা একটা মানুষের ভালো কাজ করছি, মানুষের একটা জীবনযাপন, মানুষ কেমন জীবনযাপন করছে, কেউ ইচ্ছাকৃতভাবে বাড়ি থেকে বের হয়ে চলে আসে, কেউ কেউ বাড়ি থেকে বের করে দেয়, নানা কারণের জন্য কেউ বাড়ি থেকে চলে আসে। তো সকলকেই আপনাদেরকে বলবো, প্লিজ এই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, এনার খাওয়া হোক। মানুষ মানুষের জন্যই, টাকা আজ আছে কালকে না থাকতে পারে।
দেখুন, একদম গোটা গা চুল সব বড় হয়ে গেছে। যতটা পারলেই আমি আমার সামর্থ্য অনুপাতে মানুষকে হেল্প করি। দেখুন কি অবস্থা, এক মুখ চুল, এক মুখ দাড়ি, রাতে ইনি এখানেই শুয়ে থাকে। খুব কষ্ট লাগে এসব মানুষকে দেখে, কিন্তু কিছু করার নেই। আমার যেমন সামর্থ্য, আমি অতটা মানুষকে হেল্প করি, কি করব বলুন? যতটাই পারলাম আমার সামর্থ্য অনুপাতে মানুষকে কিছু দিলাম, কিছুটা তো হোক খিদেটা ওনার কমলো। এই যে দেখুন, এই পরিস্থিতি, হাইওয়ের নিচে থাকে। আর মানুষকে কখনো ঘৃণা করতে নাই, বলতে নাই, মানুষ কোন জায়গায় কখন চলে আসে কেউ বলতে পারবে না। আমি বাড়ি থেকে চলে এসেছি মোটামুটি 25 কিলোমিটার রাস্তা ভিডিও বানানোর জন্য। এনার সঙ্গে আরও কথা বলার চেষ্টা করব।
এই
বয়স খুব কম দেখে মনে হচ্ছে এনার।
ঘুমান কোথায় রাত্রে?
কথা বলার চেষ্টা করবো এনার সঙ্গে একবার। এনার কোথায় বাড়ি, কেন চলে এসেছেন, কতদিন থেকে এখানে বাইরে আছেন? ठीक है भैया, हो गया है, बात करना है थोड़ा। भाई, आपको नाम क्या बोले?
नाम इरशाद।
इरशाद। और कौन सी जिला घर है आपका?
বাড়ি নলছিটি।
नॉर्थ सिटी। आपको बंगाली है ना बिहारी है आप?
কুত্তর বাচ্চা, জানোয়ার বাচ্চা।
ও, তুমি বাঙালি? ও, ঠিক আছে, এক মিনিট, এক মিনিট। তা তোমার ওই হাতটাতে কি হয়েছে? হাতটাতে ওই আংটিটা দেখি, হাতটা দাদা।
আংটির কিছু হয় নাই।
তোমার ওই আঙুলটা তো ফুলে গেছে গো আংটিটা পরে।
আঙ্গুল ফোলে নাই।
দাদা, তুমি হাতটা এরকম দেখাও তো।
কাটতে গেছে।
দাদা, তুমি হাতটা দেখাও তো এরকম।
কাটায় পাড়ে কাটতে গেছে।
দাদা, তোমার হাতটা দেখি একবার, আঙুলগুলো।
দেওয়া লাগবে না।
দেখাও না, হাতটা একবার দেখাও।
না, ভাঙ্গা।
ও, ওটা ভেঙে গেছে। দাদা, তুমি বাঙালি, আমিও বাঙালি। দাদা, নাও, টাকা নাও, নাও। রাগ করে না, আমি তোমার ভাই। এ নাও।
বিড়ি, বিড়ি চাইছিলাম।
না, বিড়ি আমি খাই না দাদা।
লাগবে না।
বিড়ি খাই না আমি। নাও না, এ নাও।
না, লাগবে না।
নাও, নাও, নাও।
না খাইলে যাও।
কেন, তুমি রাগ করছো?
না, রাগ করি না।
রাগ করো না, ঠিক আছে। তোমাকে ডিস্টার্ব করিনি তো, আমি আসছি, ঠিক আছে?
যাও।
ঠিক আছে।
বাড়ি যেথায় হেথায় যাও।
হ্যাঁ?
যেথায় বাড়ি হেথায় যাও।
ও, ঠিক আছে।
আর ট্রেনের লাইনে রাত্রবেলা আসালাম একটা খাবার খাইছি।
এই দাদা খুব রাগীদার, তিনি আমাকে খানিক গালাগালি করে দিলেন, মা বোন তুলে। কি করবো, কিছু করার নাই, এসব মানুষ নিয়ে আমাদের চলতে হবে। গালাগালি করে দিলেন মা বোন তুলে আমাকে, ঠিক আছে, মানুষের স্বাভাবিক, মানুষ নয়, গালাগালি করলে গালাগাল শুনতে হয়।